আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, আমি কিছু আমলের কথা স্পেশালিভাবে আপনাদের সামনে বলতে চাই যে আমার সামনে একটা কিতাব আছে, যে কিতাবের মধ্যে লেখা সেগুলো দেখে আপনাদের সামনে বলছি এবং সারমর্ম আপনাদেরকে বলার চেষ্টা করছি। যদি আপনারা আমল করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে আপনাদেরকে কল্যাণ দান করবেন, ভালাই দান করবেন। যেই কল্যাণ ভালাইয়ের ধারা পরকালে জান্নাত নসিব হবে ইনশা আল্লাহ তাআলা। আসুন লম্বা কথা না বলে শুরুতেই আমাদের উদ্দেশ্য মকসুদের কথা বলে ফেলি। যে কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, একটা আমল হচ্ছে যে আমলগুলো করলে মানুষ দুনিয়াতেও ফায়দা পাবে, আখিরাতেও ফায়দা পাবে। এর মধ্যে একটা হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, আগে আমি বলে ফেলি আমলগুলো, তারপর নবী আলাইহিস সালাম কি বলছেন এটা বলছি ইনশাআল্লাহ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, আয়াতুল কুরসি হচ্ছে 3 নম্বর পারার ঠিক নিচের আয়াতটা, 3 নম্বর পারার ঠিক নিচের আয়াতটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতটা যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বে। এরপরে আরেকটা আয়াত, আরেকটা সূরা, যেমন সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এটা পড়লেন, তাহলে দুইটা পাইলাম। এক নম্বর আয়াতুল কুরসি, দুই নম্বর সূরাতুল ফাতিহা, তিন নম্বর শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম, এই আয়াতটা পড়বেন। 4 নম্বরে এই 2 নম্বর পারা আরেকটা আয়াত আছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এই দুইটা আয়াত, প্রথমে আয়াতুল কুরসি, এরপরে সূরাতুল ফাতিহা, এরপরে শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম, এই আয়াত। এরপরে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই দুইটা আয়াত। এই চারটা যদি কোনো ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের পরে পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই আমলগুলো করবে আল্লাহ তাআলা তার প্রতি 70 বার রহমতের নজরে দৃষ্টিতে তাকাবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি 70 বার এই ফায়দা পাবে, আল্লাহর রহমতের দৃষ্টি তার দিকে তাকানো নজর পাবে, সে কি কোনো দিন দুনিয়াতে বিফল হবে আর আখিরাতে বিফল হবে? কোনো সময় না। এই জন্য এই আয়াতগুলো যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের পরে পড়বে, আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন 5টা পুরস্কার দেওয়া হবে। 1 নম্বর হলো ওই ব্যক্তির প্রতি মহান আল্লাহ তাআলা 70 বার রহমতের নজরে তাকাবেন। 2 নম্বর হলো তার 70টা প্রয়োজন ফুরাইয়া দিবেন, পূর্ণ করে দিবেন আল্লাহ তাআলা। 3 নম্বর হলো আল্লাহ তাআলা তাকে জান্নাতে কাছে জায়গা দিবেন, আল্লাহ তাআলার কাছে, জান্নাতে আল্লাহ তাআলার কাছে তাকে জায়গা দিবেন, 3 নম্বর। 4 নম্বর হলো শত্রুর মোকাবেলায় সে বিজয়ী হবে। 5 নম্বর হলো শত্রু পরাজিত হবে। সুবহানাল্লাহ। আমি আবার বলি, যদি কোনো মানুষ এই আমলগুলো করতে পারে, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে তার প্রতি 70 বার রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন। সুবহানাল্লাহ। 2 নম্বর হলো 70টা প্রয়োজন আল্লাহ তাআলা পুরাইয়া দিবেন। 3 নম্বর হলো জান্নাতে আল্লাহ তাআলার কাছে জায়গা দিবেন। সুবহানাল্লাহ। 4 নম্বর হলো শত্রুর মোকাবেলায় সে বিজয়ী হবে। 5 নম্বর শত্রু কখনো বিজয় হবে না, মানে পরাজিতই হবে। যদি 5 ওয়াক্তের পরে যদি এই আমল করতে পারি তো দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। এই কথাগুলো বললাম, খুসুসান কিছু আমলের কিতাবগুলো আছে, দোয়ারগুলো আছে, সেখান থেকে সংগ্রহ করে লিখিতভাবে আমি আমার এই কাগজের মধ্যে খাতা কলমের দ্বারা একত্রিত করে আপনাদের সামনে এগুলো এই যে দেখেন আপনারা, আমি নোট করে রাখছি। তাই কেশাইরা এখন আপনাদের সামনে এগুলো আপনাদের ফায়দার জন্য আমি অদম একত্রিত করেছি। যদি ফায়দা মনে করেন সংগ্রহ করবেন তো কামিয়াব হবেন ইনশা আল্লাহুল আজিজ। পরিশেষে বলি, আমার জন্য দোয়া করবেন, রাব্বে কারিম যেন এভাবে প্রতি সময় কিছু খুসুসি আমলের কথা আপনাদের সামনে শেয়ার করতে পারি। তো আপনাদেরও ফায়দা হলো, আমারও ফায়দা হলো, আর আপনাদের যদি ফায়দা হয় সেটা যে পরিমাণ সওয়াব অর্জন করবেন সেই পরিমাণ সওয়াব আমিও পাবো, কারণ আল্লাহ তাআলা সওয়াব দেনেওয়ালা। আপনি আমাকে আমল কইরা সওয়াব পাবেন ভাববেন যে কমে যাবে বোধহয়, না, আপনি যে পরিমাণ সওয়াব পাবেন ঠিক সেই পরিমাণ সওয়াব আমাকেও দেওয়া হবে। কারণ আমি যে আপনাদেরকে শেখানোর এই চেষ্টা করেছি, শেখার জন্য একটা পথ পন্থা অবলম্বন করেছি, সেজন্য প্রক্ষান্তরে এই আপনি যা পাবেন তার থেকে কোনো কম হবে না, কোনো কমতি দেওয়া হবে না। আল্লাহ তাআলা যেন আমাকে সহ আপনাদেরকে নেক আমল করার বুঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।